অনেক সময় প্রতিজ্ঞা করি, কিন্তু সেটি রাখতে পারি না। প্রতিজ্ঞা ভঙ্গ করা যেন আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু আপনি জানেন কি, প্রতিজ্ঞা না রাখার পেছনে কিছু গভীর ক্ষতিকর দিক আছে? চলুন জেনে নেই প্রতিজ্ঞা না রাখার পাঁচটি খারাপ দিক। বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। মানুষ আমাদের বিচার করে আমাদের কাজ ও কথার ভিত্তিতে। একবার দুবার প্রতিজ্ঞা না রাখলে হয়তো ক্ষমা পাওয়া যায়, কিন্তু বারবার এমন হলে মানুষ ভাবে আপনার কথার কোনো মানে নেই, আপনি তো কথাই রাখেন না। আত্মসম্মান ও আত্মবিশ্বাস কমে যায়। যখন বারবার নিজের দেওয়া কথা রাখতে পারি না, তখন মনে হয় আমি কিছুই ঠিকমতো করতে পারি না। এই অনুভূতি ধীরে ধীরে আত্মবিশ্বাস ভেঙে দেয়। সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। বিশেষ করে কাছের মানুষের প্রতিজ্ঞা না রাখলে সম্পর্কের ভিত নড়ে যায়। ভরসার জায়গায় তৈরি হয় হতাশা, অভিমান আর ক্ষোভ। দায়িত্বহীন ভাবমূর্তি গড়ে ওঠে। কর্মক্ষেত্রে বা সমাজে এমন ভাবমূর্তি তৈরি হয়, এই মানুষটার উপর ভরসা করা যায় না। এর ফলে পেশাগত সম্ভাবনাও বাধাগ্রস্ত। মানসিক চাপ ও অপরাধবোধ বাড়ে। প্রতিজ্ঞা ভঙ্গের পর তৈরি হয় লজ্জা, অনুশোচনা আর নিজের প্রতি বিরক্তি। এগুলো এক সময় মানসিক অস্থিরতায় পরিণত হয়। তাহলে উপায় কী? কীভাবে আমরা প্রতিজ্ঞা রক্ষা করার অভ্যাস গড়ে তুলতে পারি? প্রতিজ্ঞা রক্ষা করার সাতটি কার্যকরী টিপস। বাস্তবসম্মত প্রতিজ্ঞা করুন। অন্যের চাপে বা আবেগে না ভেবে প্রতিজ্ঞা করুন। নিজের সামর্থ্য বুঝে ছোট করে শুরু করুন। যেমন, প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করব না বলে বলুন প্রতিদিন অন্তত এক ঘন্টা কাজ করব। প্রতিজ্ঞার উদ্দেশ্য পরিষ্কার রাখুন। কেন এই প্রতিজ্ঞা করছেন? উদ্দেশ্য স্পষ্ট থাকলে আপনি নিজেই সচেতন থাকবেন। যেমন, আমি ধূমপান ছাড়ব কারণ আমি সুস্থ থাকতে চাই। বড় লক্ষ্যকে ভাগ করুন ছোট ছোট ধাপে। প্রতিদিন একটু একটু করে আগালে আত্মবিশ্বাস বাড়বে আর প্রতিজ্ঞা রক্ষা করাও সহজ হবে। নিজেকে জবাবদিহিতার মধ্যে রাখুন। বিশ্বাসযোগ্য কাউকে বলুন যে আপনি একটি প্রতিজ্ঞা নিয়েছেন। তারা আপনাকে মনে করিয়ে দিতে পারে, সাপোর্ট দিতে পারে। প্রতিদিন ট্র্যাক রাখুন। একটা ডায়েরি বা মোবাইল অ্যাপে লিখে রাখুন প্রতিদিন আপনি প্রতিজ্ঞা অনুযায়ী চলছেন কিনা। একটানা একুশ দিন বা তিরিশ দিন সফল হলে অভ্যাসে পরিণত হয়। ভুল হলে নিজেকে দোষারোপ নয়। একদিন ব্যর্থ হলে দুঃখ পাবেন, কিন্তু থেমে যাবেন না। নিজেকে বলুন, আমি আজ পারিনি, কিন্তু কাল ঠিক পারব। প্রতিদিন আত্মশুদ্ধির সময় রাখুন। দিন শেষে পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে ভাবুন, আমি কি আমার প্রতিজ্ঞা অনুযায়ী চল চলেছি? এই চর্চা ধীরে ধীরে আপনাকে নিয়ন্ত্রণে রাখবে। প্রতিজ্ঞা মানে নিজেকে দেওয়া একটি কথা।
নিজেকে দেয়া কথা যদি আপনি রাখতে না পারেন, তাহলে কে রাখবে? এমন আরও জ্ঞানমূলক ও অনুপ্রেরণামূলক টিপস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।